অন্য পাখিরা গো যায়, আজ এমন সময় একটা নদী পার হইও তাই, একটা নদী পার হয়ে যাচ্ছে। এমন সময় সেই নদীর মধ্যে নৌকা নিয়ে নাবিক বলছে, ওহে বায়স, ওহে বায়স, যে বদনের মধ্যে তুমি মাংস খণ্ড নিয়ে এপার থেকে ওপারে যাচ্ছ, তোমার পিছনটা একবার তাকিয়ে দেখো, তোমার উপরে লক্ষ্য করে, সেই মাংস খণ্ডের উপর লক্ষ্য করে তোমার পাছু পাছু যে আরে দেখো অগ্রসর তারা যে হয়েছে। যদি তুমি মুক্তি চাও গো, আজ যদি মুক্তি চাও, বদনে মাংস খণ্ড জানি, আজ নিমজ্জিত করো, অর্থাৎ ফেলে দাও গো মানি, ফেলে দাও এই মাংস টুকরো ফেলে দাও, নইলে জুটে যাবে তোমার এমন ভাবে। সেই নাবিকের কথা শ্রবণ করে কাক তখন পাছু ফেলে দেখলেন আমার পিছনে পিছনে ভিত্তি করে যাচ্ছে কত পাখিগণ, কিসের জন্য? এই মাংস খণ্ডের জন্য। কিছুক্ষণ পর তার মনের মধ্যে উদ্রেক এলো কাকের, সে মাংস খণ্ডখানি জলের নৌকা নদীর জলের মধ্যে ফেলে দিলেন। যে ফেলে দেওয়া হলো, আর অমনি তার পিছনের মধ্যে যে পক্ষীগণ ছিল সে পক্ষীগণ তখন পালিয়ে গেল। অর্থাৎ এর দ্বারা শিক্ষা হয়ে যায়, এটাই হচ্ছে সংসারের জীবন, এটাই হচ্ছে তোমাদের সংসার। একটা জিনিসকে কেন্দ্র করে কত জন তোমাদের অন্যায়ের পিছনে শিকারত্ব হয়েছে। নাই গো সংসার আমার, নাই গো গো ঘর বাড়ি গো জানায় সমাচার। তাই রাম রাবণের যখন যুদ্ধ সাঙ্গ হয়ে যায়, সবাই চলে গেল অযোধ্যার মধ্যে সীতা দেবীকে উদ্ধার করার পর আমার প্রভু রামচন্দ্র যত যত যে যা নল নীল বানর সৈন্যগণ যা সাহায্য করেছিলেন, হ্যাঁ, সবাইকে একটু একটু করে উপহার দিচ্ছেন। আরে আমি অদূর হতে অধবদনে বসে আছি। এমন সময় হেসে খুশে সবাই গো উপহার নেয়, সবাই উপহার নিচ্ছে, আর আমি অধবদনে বসে আছি, আমায় কিন্তু কিচ্ছু দেওয়া হয় না। ঠিক এমন সময় আমায় সীতা দেবী তখন আমার কি কর্ম কর। সীতা দেবী তার কণ্ঠে ছিল একটা মুক্তোর মালা গো, কি কার্য করিল? বলে আইনা ওরে হনু ওরে আমার কাছে ভালো, হনু রে তুই আমার কাছে একবার আয়। কেন মা, আমি তো বেশ ভালোই বসে আছি, আমায় কেন ডাকো? বলে একবার আয়না আমার কাছে। আমি যেই তাহার কাছে গিয়েছি তার মুক্তোর হার আমার গলায় তখন পরিয়ে দেওয়া হলো। সেই মুক্তোর মালাখানে নিয়ে আমি তখন কৌতুক ভরে হাসিতে শুরু করলাম। এই মুক্তোর মালা, সেই মুক্তোর মালাখানে নিয়ে আমি ছিন্ন ভিন্ন করে ছিঁড়ে ফেলে দিলাম। তুই এমন সময় জানি ধীরে ধীরে লক্ষণ যোগ হাজির হইল মানে, ওরে দুরাচার, ওরে বনের পশু দুরাচার রে, আমি তোরে কইয়ে যাই, আমি সত্য কথা তোর কাছে প্রকাশ করে যাই। এই জন্যই বলে বনের পশু, এই মুক্তোর মালার কি মান জানবি তুই? এই মালাখানি তোকে দিল, সে মালাখানি ছিন্ন করে ফেলে দিলি। আমি বললাম ঠাকুর, ঠাকুর গো, যে মালা আমায় দেওয়া হয়েছে, যেই মালার মধ্যে প্রভুর নাম নেই, যেই মুক্তোর মধ্যে আমার প্রভুর নাম নেই, আমার রামেরও নাম নেই, আমি সেই মালা জানি গ্রহণ যোগ করিব না বলে জানাই। বলো ও এই ব্যাপার, যেই মালার মধ্যে তোর প্রভুর নাম নেই, সেই মালা তুই ছিন্ন করে ফেলে দিলি। আরে পশু, তুই যে তোর দেহখানি ধারণ করে আছিস, তুই যে তোর দেহখানি ধারণ করে আছিস, সেখানে কি তোর রাম নাম লেখা আছে? তুই তো দেহখানা ধারণ করে আছিস। আমি তখন বললাম ঠাকুর হে,
ও ঠাকুর গো, ও ঠাকুর, ও প্রাণে প্রাণে ঠাকুর।
আমি বলে ঠাকুর হে ঠাকুর, তুমি জানো না আমার মনের বেদনা, তুমি বোঝো না আমার কষ্ট। তুমি বলছো যে দেহ আমি ধারণ করে আছি সেখানে কোনো রামের নাম নেই, তথাপিও আমি ধারণ করে আছি। কে বলেছে বলতে পারো? এই দেহের মধ্যে আমার আছে রামের নাম, এই দেহের মধ্যে আছে আমার মা সীতার নাম। আমি ধারণ করেছি রামকে, আমার প্রভু রামকে আমি ধারণ করেছি মা সীতাকে। ধারণ করেছিস, কোথায় তোর রাম, কোথায় তোর সীতা? প্রমাণ কর দেখি। আমি তখন কর জোরে বলি, প্রভু তুমি আমার জীবন, তুমি আমার মরণ, তুমি ছাড়া গতি নাই। যদি তোমার একনিষ্ঠ ভক্ত হয়ে যায়, হে প্রভু, যদি তোমার আমি একনিষ্ঠ ভক্ত হয়ে থাকি, যদি আমার জীবন যৌবন তোমার চরণে আমি ধৌত করে দিয়ে থাকি, যদি আমি তোমার চরণে আমার জীবন আত্মসমর্পণ করে দিয়ে থাকি, আমি যদি জীবনে কিছু ত্যাগ করে থাকি, আমি যদি জীবনে কিছু সংযম করে থাকি, আমি যদি তোমার একনিষ্ঠ ভক্ত হতে পারি প্রভু
প্রভু প্রভু প্রভু ও প্রভু প্রভু
প্রভু, এটা হচ্ছে দাদু আমার। হ্যাঁ, দাদু বলে সম্বোধন করি। এখানে এই আসরে আমি প্রথম এসেছি, কিন্তু ওই যে ধবলপাড়া আশ্রম যেখানে, ওখানে কিন্তু গত দুবার আমি এসেছি। তো এই এলাকার মধ্যে মোটামুটি দাদু আমাকে গান প্রচুর দিয়েছে, ওনার জন্যই চেনা। তো আসরে এসে আমার 20 টাকা আশীর্বাদ করে গেছে। হ্যাঁ, এরকম দাদু হওয়া নাকি হওয়া ভালো নাকি বলছি। আর আমার ঘরে যে দাদু আছে সে দাদুর এ দাদু পুরোপুরি একই দেখতে।
হ্যাঁ গো।
তাই প্রথম যখন কথা হলো বলেছিলাম বেশ, এ দাদু আমাকে বলেছিল, তখন তো দাদু বলিনি, আমি কাকা বাবু বলেছিলাম। তো বললো বেশ, তোমার দাদুর মতো আমার বয়স। আর আমি যখন হাজির হলাম দেখলাম, প্রথমে তো দেখুন দাঁড়ি তারপরে গুণ বিচারি, তাই না? দেখলাম যে আমার দাদুর মতোই দেখতে। তোর কথাবার্তা যে হয়ে গেল, বললাম বেশ, তাহলে আর কাকা বাবু বলে দরকার নেই, এবার দাদু বলে ডাকি গো।
বলে ডাকি গো।
তাই মান রেখেছে আমার সভা পরে
দাদু বলে
এমন সময় রামচন্দ্র কি কর্ম করিল,
আহা মুনি মুনি রে। আমার সবাই রামচন্দ্র কি করিল,
এবার হনুমানের আর্তনাদ বুঝিতে পারিল,
বুঝিতে পারিল।
এবার হনুমান কর জোরে গো তাকে ডাক দিয়ে দেয়, আরে তুমি আমার রক্ষা কর্তা, রক্ষা করো তাই। জানি না সাধন ভজন কেমন ডাকবো গো আমি, এত ত্যাগী, এত ডেকেও এত করেও তবু বলছো আমি তোমার ভজন জানি না, আমি তোমার সাধন জানি না। আজ তুমি যখন আছো গো চরাচর মাঝারি, কেমন দেখাই আমি, আজ বলো একটু মোরে।
আজ কেমন আছো আমার দেহ খানা জুড়ে। এই বলিয়া ধীরে ধীরে কি কর্ম করিল, রাম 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 মদনে বলিল, তুমি হলে রামচন্দ্র জগতের সার, করুণা ঘন গো করুণায় অপার। শুনিয়াছে কর্ণে যার নাম অহল্যা গো হলো, আজ স্বামীর বচনে ও পাষাণে গো হইল। স্বামীর বচনে সেজন পাষাণী হয়েছিল, সে পাষাণীকে তুমি মুক্তি দিয়েছো, তোমার হাতে মিলন হয়েছে তারকা রাক্ষসী। প্রভু আমি ঠাকুরকে একবার দর্শন করাতে চাই। একবার লক্ষ্মণ ঠাকুর আমাকে যে কথা বলে অপমান করেছেন, আমি যদি তোমার ভক্ত হতে পারি একবার দেখা দাও, একবার দেখা দাও, একবার দেখা দাও। এই বলে তিনি হনুমান নিজের হস্তখানা বক্ষের মধ্যে লই জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম এমন ভাবে আর্তনাদ করছেন, প্রভু আমি দেখাবো আমার দেহের মধ্যে আছে কি, আমি দেখাবো আমার দেহের মধ্যে ধারণ করেছি কেমন করে। বক্ষটাকে আঁকড়ে ধরে তিনি বিদারণ করতে যায় আর বলে জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম
জয় জয় শ্রী রাম শ্রী
জয় শ্রীরাম বলে বক্ষকে আছড়ে বিদারণ করে ফেললেন। অজঝরে রক্ত বন্যায় প্লাবিত হয়ে যায়। সম্মুখে দাঁড়িয়ে আছে লক্ষ্মণ ঠাকুর। ঠাকুরকে বলছে, ঠাকুর আজ দেখো, আজ দেখো, তুমি বলেছিলে কেন আমি দেহ ধারণ করে আছি, আজ দেখো এ বক্ষ বিদারণ করে। তখন লক্ষ্মণ ঠাকুর দেখতে পেলেন রাম এবং সীতার যুগল মূর্তি। লক্ষ্মণ বিস্মিত হয়ে গেল, এ তো কোনো সাধারণ ভক্ত নয়, এ কোনো সাধারণ ভক্ত নয়, এ যে সে ভক্তের দ্বারা হয় না। কঠিন যদি তপস্যা, কঠিন সাধন ভজন না হলে এমন হওয়া সম্ভব নয়। হনুমান, এই জগতের বুকে আমি এত এত ভক্ত দেখেছি, কিন্তু তোমার মতো ভক্ত আমি দেখিনি। যে ভক্ত বক্ষ বিদারণ করে নিজের আরাধ্য দেব এবং দেবীর প্রতিচ্ছবি দেখিয়ে দেয়। লক্ষ্মণ ঠাকুর তখনই আমার ধন্য হয়ে গেল। ওরে যাকে আমি বনের পশু ভেবেছিলাম ভালো, সে যে কবু বনের পশু কভুই ওরে নয়, এ সাধারণ ভক্ত গো হবার উপায় নাই, এ কোনো সাধারণ ভক্ত নয়। আমি বুঝলাম হনুমান, আমি বুঝলাম, আমি জানিলাম এই চরাচরে তোমার মতো আর দ্বিতীয় কোনো ভক্ত নেই। অনেক ভক্ত আছে, কোনো ভক্ত।